ইসরায়েলের জ্যেষ্ঠ কর্মকর্তারা বলেছেন, গত মার্চ মাসেই ইসরায়েল সিদ্ধান্ত নিয়েছিল যে যুক্তরাষ্ট্র অংশগ্রহণ করুক বা না করুক, সর্বোচ্চ জুন মাসের মধ্যে ইরানে হামলা চালানো হবে। আর এই সিদ্ধান্ত হয় নেতানিয়াহুর গত 7 এপ্রিল মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে সাক্ষাতের আগেই। এমন সিদ্ধান্ত নেওয়ার কারণ হিসেবে বলা হয়, চলতি বছরের দ্বিতীয়ার্ধে ইরান তার আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা পুনর্গঠন করে ফেলত বলে ধারণা করা হয়। শেষ পর্যন্ত যখন নেতানিয়াহু 13 জুন ভোরে ইরানে আকস্মিক হামলা চালান, সে সময় ট্রাম্পের কূটনৈতিক আলোচনা চলছিল। হামলার সিদ্ধান্তটি নতুন কোনো গোয়েন্দা তথ্যের উপর ভিত্তি করে নেওয়া হয়নি, বরং ইসরায়েল একে একটি অন্যতম সুযোগ হিসেবে আগে থেকেই তৈরি করে রাখা পরিকল্পনা বাস্তবায়নের সময় হিসেবে বেছে নিয়েছে।
RICL TMX, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
পারমাণবিক অস্ত্র কর্মসূচিতে ইরানের অগ্রগতির যথেষ্ট প্রমাণ নেতানিয়াহুর কাছে ছিল কিনা এ প্রশ্নে বিশ্বজুড়ে তীব্র বিতর্ক চলছে। একই সঙ্গে আন্তর্জাতিক আইনের দৃষ্টিতে এ হামলার বৈধতা নিয়েও প্রশ্ন উঠেছে। সাম্প্রতিক দিনগুলোতে বিষয়টি যুক্তরাষ্ট্রের প্রশাসনের ভেতরে টানাপোড়েন তৈরি করেছে বলে মনে হচ্ছে। গণমাধ্যমে বলা হয়েছে, 2024 সালের আগস্টের দিকে ইসরায়েলি প্রধানমন্ত্রী ইরানে হামলার পরিকল্পনা করেন। ইসরায়েলি কর্মকর্তারা সে সময় যুক্তরাষ্ট্রের তৎকালীন প্রেসিডেন্ট জো বাইডেনের প্রশাসনের সংশ্লিষ্ট কর্মকর্তাদের সঙ্গে গোয়েন্দা তথ্য নিয়ে একাধিক বৈঠক করেছিলেন। ইরানের বিরুদ্ধে হামলার পরিকল্পনা যখন করা হচ্ছিল, তখন ইরানের পরমাণু বিজ্ঞানীরা আবার অস্ত্রীকরণের তাত্ত্বিক গবেষণা শুরুর জন্য একত্র হন। এ বিষয়ে জানাশোনা আছে এমন তিনজন ব্যক্তি এ তথ্য দিয়েছেন। তবে মার্কিন গোয়েন্দা বিশ্লেষকরা তখন মনে করেননি যে ইরানের শীর্ষ নেতৃত্ব এমন কোনো সিদ্ধান্ত নিয়েছে। এ মূল্যায়ন বর্তমান মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রশাসনেও একাধিকবার পর্যালোচনা করা হয়। ইরানে ইসরায়েলের হামলা চালানোর সময় এ অবস্থানেই ছিল যুক্তরাষ্ট্রের গোয়েন্দা সংস্থাগুলো। ইসরায়েলের বর্তমান ও সাবেক কর্মকর্তারা আরও জানিয়েছেন, গত বছরের অক্টোবরে ইসরায়েল ইরানের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ধ্বংস করে। ইসরায়েলি গোয়েন্দা কর্মকর্তারা গোপন বৈঠক করেন। তারা ইরানের পরমাণু বিজ্ঞানী ও সামরিক নেতাদের একটি তালিকা তৈরি করতে থাকেন, যাদের ভবিষ্যতে হত্যার লক্ষ্যে নিশানা করা হতে পারে। একই সময় ইসরায়েলি বিমান বাহিনী নিয়মিতভাবে লেবানন, সিরিয়া এবং ইরাকের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ধ্বংস করতে থাকে। এসব হামলার লক্ষ্য ছিল ভবিষ্যতে ইরান বিরোধী হামলার জন্য আকাশপথ পরিষ্কার করে রাখা। ইরানের প্রধান মিত্র লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহকে দুর্বল করে ফেলা হয়। পরে নেতানিয়াহু সামগ্রিকভাবে ইরানে হামলার প্রস্তুতি নিতে নির্দেশ দেন।
241 Marines in Beirut. They killed and injured thousands of Americans with their IEDs in Iraq and Afghanistan.
They burn the American flag. They chant endlessly, "Death to America."
Israeli কর্মকর্তারা যুদ্ধের প্রস্তুতির আরেকটি কৌশলগত দিক নিয়ে কাজ করছিলেন, আর তা হল ওয়াশিংটনের সমর্থন অর্জন করা। ইসরায়েলি কর্মকর্তাদের দীর্ঘদিনের বিশ্বাস, ইরানের পারমাণবিক কর্মসূচিকে লক্ষ্যবস্তু করে যুক্তরাষ্ট্রের অংশগ্রহণে সামরিক অভিযান চালানো হলে তা এককভাবে ইসরায়েলের অভিযান থেকে অনেক বেশি কার্যকর হবে। শেষ পর্যন্ত ২২ জুন রবিবার মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এ সংঘাতে যুক্তরাষ্ট্রকে যুক্ত করেন। তার নির্দেশে মার্কিন সামরিক বাহিনী ইরানের তিনটি পারমাণবিক স্থাপনায় হামলা চালায়। ডেস্ক রিপোর্ট, যায় যায় দিন।